এই মুহূর্তে সব থেকে বড় খবর, এই মুহূর্তে সব থেকে বড় খবর জলপাইগুড়িতে একটি বেসরকারি ব্যাংক থেকে নগদ কুড়ি লক্ষ টাকা একেবারে বেপাত্তা। সরাসরি দেখাবো আমরা, আমাদের প্রতিনিধি হাতিম রয়েছে শিলিগুড়ি জলপাইগুড়ি থেকে আমাদের।
দেখো দাউদ, আজকে কিন্তু জলপাইগুড়িতে ডিবিসি রোডের এখানে যেখানে অবস্থিত একটি বেসরকারি সংস্থার ব্যাংক অ্যাক্সিস ব্যাংক, এই অ্যাক্সিস ব্যাংকে এই অ্যাক্সিস ব্যাংকে কিন্তু প্রায় দেড়টা নাগাদ দেড়টা নাগাদ একজন ব্যক্তি প্রায় কুড়ি কুড়ি লক্ষ টাকা এইখানটায় জমা করার জন্য নিয়ে আসেন এবং নিয়ে আসার পরে তিনি অপেক্ষা করেন জমা করার জন্য। তখন দেখেন যে একজন ব্যক্তি তার সাথে কিন্তু ঘোরাফেরা করছে। হঠাৎই দেখা যায় তার ব্যাগ নিয়ে তার ব্যাগ নিয়ে সেই ব্যক্তি কিন্তু চম্পট দিয়ে দেয়। তার যে টাকার ব্যাগ ছিল সেই ব্যাগ নিয়ে কিন্তু চম্পট দিয়ে দেয় এই অ্যাক্সিস ব্যাংক থেকে। তো এই ঘটনার পরে কিন্তু তাকে ধরার চেষ্টা করা হয়, কিন্তু সে পালিয়ে চলে যায়। এই ঘটনা শোনার পরেই জলপাইগুড়ি কোতোয়ালি থানার বিশাল পুলিশ বাহিনী কিন্তু এই ঘটনাস্থলে আসেন এবং সব কিছু খতিয়ে দেখেন, সিসিটিভি ফুটেজ দেখার কথা জানান যে সিসিটিভি ফুটেজ দেখেই তারা যে টাকার ব্যাগ নিয়ে গেছিলো তাদেরকে কিন্তু ধরার চেষ্টা করছে জলপাইগুড়ি কোতোয়ালি থানার পুলিশ। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন সরাসরি জলপাইগুড়ি ডিবিসি রোডের এখানে অ্যাক্সিস ব্যাংকের সামনে থেকে, যেখানে প্রায় কুড়ি লক্ষ টাকা নিয়ে উধাও হয়। জলপাইগুড়ি থেকে হাতিম আলী, ডি নিউজ, কলকাতা।
বেসরকারি ব্যাংকের ক্যাশ কাউন্টারে সামনে থেকে গায়েব হয়ে গেল নগদ প্রায় কুড়ি লক্ষ টাকা। সোমবার চাঞ্চল্যকর এই ঘটনা ঘটেছে জলপাইগুড়ি শহরের একটি বেসরকারি ব্যাংকে। জানা যাচ্ছে, সোমবার কর্মব্যস্ততার সময় আচমকায় ব্যাগ সহ কুড়ি লক্ষ টাকা লোপাট হয়ে যায়। জলপাইগুড়ি শহরের ডিবিসি রোডে অবস্থিত রয়েছে ওই বেসরকারি ব্যাংক। ব্যাংকের সঙ্গে যুক্ত এক এজেন্সি কর্মী ব্যাগে করে কুড়ি লক্ষ টাকা নিয়ে জমা দেওয়ার জন্য অপেক্ষা করছিলেন। হঠাৎ করে তিনি খেয়াল করেন তার সঙ্গে থাকা টাকা ভর্তি ব্যাগটি গায়েব হয়ে গেছে। এরপরই চাঞ্চল্য ছড়িয়ে পড়ে শহর জুড়ে। খবর পেয়ে ব্যাংকে ছুটে আসেন জেলা পুলিশ সুপার খন্ডাবাহালে উমেশ গণপত সহ গোয়েন্দা বিভাগের উচ্চ পদস্থ আধিকারিকেরা। ঘটনার তদন্ত শুরু করেছেন তারা।
আমাদের যে ক্যাশ শটার আছে, ও আহ, পয়সাগুলো গুলো কোথাও ভিতর থেকে কাউন্ট করে এনে বাইরে রেখেছিল। তারপরে নাকি এখান থেকে আহ, ভিতরে বা ব্যাংকের ব্যাংকের ভিতরে ওটা আহ, ওখান থেকে নাকি মিসপ্লেস হয়ে গেছে। এখন ভিতরে যাওয়ার পরে বুঝতে পারবো। আমরা শিলিগুড়ি থেকে জাস্ট আসলাম, এসে আমাদের যেটা ইনভেস্টিগেশন আছে সেটা আমরা এখন করে দেখছি। পুলিশ প্রশাসন আছে এখানে, দেখছি ভিতরটা কি আছে।
কোথার থেকে টাকাটা নিয়ে এসেছিল?
টাকাটা ভিতরেই ছিল, ভিতরে কাউন্ট করে ওটা শর্টিং করা হয়েছিল। যে আমাদের শর্টার ছিল সে শর্ট করে ওটা কাউন্ট করে ওটাকে ভিতরে রাখছে।
কত টাকা?
এখন আনুমানিক ঠিক কিছু একটা বলা যাচ্ছে না, যে এখন গেলে পরে বুঝতে পারবো।
তাও তাও আনুমানিক কুড়ি লক্ষ টাকা।
কেউ কুড়ি কুড়ির উপরে, কুড়ি লক্ষর উপরেই হবে।
কোথার থেকে এসেছিল টাকাটা?
টাকাটা ব্যাংকের ভিতরেই ছিল, ওটা শর্টিং শর্টিং করা
কোথা থেকে?
না, এটা কি কালেক্ট করে বিভিন্ন জায়গা থেকে কালেক্ট করে নিয়ে?
হয়েছিল। হ্যাঁ, কালেক্ট হয় আমাদের আমাদের যেমন সব জায়গাতে কালেক্টই হয়, কালেক্ট হয়ে ব্যাংকের ব্যাংকের ভিতরে এটাকে শর্টিং করা হয়, ঠিক আছে। এখন ভিতরে গেলে পরে বাকিটা।
দাদা, আপনার নাম
আমি
আপনারা কারা, মানে এরা কারা এসেছিল টাকাটা নিয়ে?
টাকাটা নিয়ে আসেন, টাকাটা ব্যাংকের ভিতরেই ছিল। ব্যাংকের ভিতরে শটার, শটার মানে হচ্ছে ক্যাশগুলো যেগুলো নোটগুলো আছে সেটাকে শর্টিং করা হয়, শর্টিং করে ওটাকে বাল্টিং করা হয়, ঠিক আছে? সেটা হচ্ছে আমাদের এস এন এস এন আইবিরই ছেলে, ব্যাগে ছিল, শর্টিং করে একটা ব্যাগে ছিল, একটা একটা ব্যাগে পুরো টাকা ছিল।
সেটা কি ব্যাগে ছিল নাকি খোলা? দু কটা ব্যাগে ছিল? একটা ব্যাগের মধ্যে পুরো টাকাটাই ছিল ক্যাশ। সেটা কি কেউ কে নিয়ে গেছে কেউ?
এখন কে নিয়ে গেছে, কিভাবে নিয়ে গেছে সেটার জন্য আসা, সেটা সেটার জন্য আমরা ব্যাংকেরই টাকা, ব্যাংকেরই টাকা।
আপ- আপনারা কারা?
আমরা হচ্ছে, আমি হচ্ছে এসএনআইবি সিনিয়র এক্সিকিউটিভ আছি, আমি শিলিগুড়ি থেকে খবরটা পেয়ে সেই জন্য আসলাম। সে আমাদেরই লোক আছে আমাদের ভিতরে,
আপনাদেরই আপনাদের অধীনে এরা? আপনারা মানে ফুল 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 আপনারা কারা? ফুল ফুল ওয়ার্ড ফুল ফর্মটা আপনাদের এসে
এসএনআইবি, এসএনআইবি বললে সবাই সিকিউরিটি, আমাদের সিকিউরিটি আমাদের হচ্ছে আরবিআইকে আমরা হ্যান্ডেল করি, আরবিআই যত যা আছে আমরা
টাকাগুলো নিয়ে আসা যাওয়ার ব্যাপারটা আপনারা দেখাশোনা।
আমরা আমরাই আমরা এখানে দেখাশোনা করি। আমরা খবর পাই এক ঘন্টা আগে, আমরা জাস্ট খবরটা পেয়েই এখানে আসলাম। সে এখন দেখি ভিতরে গিয়ে আমি, হ্যাঁ সবাই আছেন, সবাই আমাদের সঙ্গে কথা বলছেন।
পুলিশ আছে, এসপি সাহেব? আসতে দাঁড়াও না।
না, ভিতরে এখন ব্যাংকের সিকিউরিটি আলাদা আছে, আমাদের হচ্ছে শটার আছে, শুধু আমরা শর্টিং করি, ব্যাংকের সিকিউরিটি আলাদা কোম্পানির আছে।
আপনার নাম আর পরিচয়?
আমার নাম দিলীপ রাজভর, আমি হচ্ছে সিনিয়র এক্সিকিউটিভ।